লাইফে ফার্স্ট টাইম আমি আমার এই ব্যাংকসগুলো নিজের হাতে কাটবো। সবসময় মাই করে দিত, কিন্তু আমি কাঁচি কিনেছি 20 টাকা দিয়ে কালকে, এই ছোট্ট কাঁচিটার দাম। এখন আমাকে নিজেকে করতে হবে। Oh my gosh, oh my gosh, oh my gosh, মাথাটা मुझे तो कुछ भी दिखाई भी नहीं दे रहा है। छुआ या नहीं? ये भी तो लंबी है। ये क्या था? ये तो लंबी है।
तूने काटा भी है या नहीं?
हाँ, छोटा छोटा करके तो काटती मैं, फिर भी लंबी लग रही है। फिर ठीक ही হলো না, करनी होगी मुझे। अरे कपाल, कितना बड़ा स्ट्रगल। मुझे मेरी माँ की याद आ रही है। कुछ भी नहीं हुआ, कुछ भी नहीं हुआ।
ये बड़ा वाला नहीं है।
কিছুতেই ভাই এটা হচ্ছে না, খালি বেঁকে যাচ্ছে আমার হাত। কি মুসিবত, মনে হচ্ছে আমাকে চশমা পরেই করতে হবে। अच्छा तो हुआ लग रहा है, बड़ा है थोड़ा सा। बड़ा है तो एक छोटा है, क्या मुसीबत है। फिर भी जो भी है, मेरा ही तो है। এখন আমার রুমমেট আমাকে ইয়ে করে দেবে, চুল বাঁধিয়ে দেবে নতুন স্টাইলে। ওটা আমাদের এখানে যেমন সাগর বেরোনি বলে, সেটা এখন আমার রুমমেট করে দেবে। আউচ, আমার পায়ে ঝি ধরে গেছে। আমার ফেসে আলো পড়ছে না তাই, তা না হলে দেখতে আমার কত সুন্দর লাগছে দেখতে। আর আমার ফ্রেন্ড আমার চুল বাঁধিয়ে দিচ্ছে, যেরকম করে আমার মা করে দিত সেরকমভাবেই করে দিচ্ছে আমার ফ্রেন্ড। আমার hairstyle আমার রুমমেট করে দিয়েছে, আর এত সুন্দর করে আমি পিছনটা দেখাতে পারছি না তাই, বাট বহুত খুবসুরত হুয়া है মেরা hairstyle. ये क्या है, ये क्या है? এটা ঝুল ঝাড়া, ঝুল ঝাড়ুর হয়ে গেছে চুলগুলো আমার, একদম খারাপ হয়ে গেছে, ভালো লাগে না। সো আজকের মতো এখানে। ও, এই যে আমার hair, this is my hair, oh my gosh, ভালো করে দেখা যাচ্ছে না, এটা আমার হেয়ার, খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছো আমাকে। Thank you so much Saba, thank you so much. Okay, so tata, bye bye.
চলো।